আজকে আমরা যারা বসেছি, ধরে নেব আমরা দুইভাবে বিভক্ত আছি। এই বিভক্ত যদি এক মানসিকতা, এক কাতারে দাঁড়িয়ে আপনারা যুদ্ধ করতে পারেন, তাহলে আপনারা প্যানেল তৈরি করেন। নচেত সবচাইতে বড় কথা মান সম্মান, ইজ্জত। আমাদের দলের ইজ্জত, আমাদের ইজ্জত লুণ্ঠিত করবেন না। জামাতের ভিতরে তারা একই দল, একই ব্যক্তি, একই মানসিকতা। আমরা কেন তা হতে পারবো না? আমাদেরকে সবচেয়ে আগে কথা দিতে হবে, আমরা সবাই এক এবং যেভাবে এখানে এসেছি সেইভাবে আমাদের কাজ করতে হবে। আগে সর্বপ্রথম কথা দিতে হবে। কি আপনারা রাজি? কেউ পিছিয়ে থাকলে কিন্তু এই জেলায় এই আকর্ষণ ধরা পড়বে এবং আমাদের অস্তিত্ব বিলীন হতে থাকবে। এই জেলায় অস্তিত্ব বিলীন হতে থাকবে, আপনারা মনে রেখেন। আর যে লড়াই যদি করতেই হয়, তাহলে আমাদেরকে অর্থ, মেধা এবং আমাদের শক্তি তিনটেকেই কাজে লাগাতে হবে। ঘরে বসে থেকে আমি আসছি তো আপনারা আটেন, এ কিন্তু হবে না। যার যার গ্রাম, যার যার ওয়ার্ডে যে সমস্ত স্কুলের ছাত্রীদের গার্জেন আছে, তাদের সাথে সুন্দর ব্যবহারের মাধ্যম দিয়ে আমাদেরকে পথ অতিক্রম করতে হবে। যাকে দিয়ে যার সাথে সমস্যার সমাধান হবে, ঠিক তাকে দিয়ে সেই সমস্যার সমাধান ঘটাতে হবে। এই আমার অনুরোধ এবং আমার নেতৃত্বদের কাছে অনুরোধ, আপনারা এক হয়ে যদি পারেন তার মাঠে পাবেন, নচেত কোনো প্রয়োজন নেই আমাদের। আসসালামু আলাইকুম।
প্রথমে তাদেরকে আগে ধন্যবাদ জানাই। সেই সাথে আমরা যারা সমস্ত দ্বিধাদ্বন্দ্ব ভুলে আজকে স্বইচ্ছায় এখানে উপস্থিত হয়েছি, অবশ্যই আমাদের বিএনপি জনতা আছে বলেই আমরা এখানে এক হয়েছি। তাহলে সামনে যে জাতীয় নির্বাচন পর্যন্ত আমরা যেন এইভাবে এই এলাকার বিএনপিকে এগিয়ে দিতে পারি, এই অনুরোধ আমি সবার কাছে রাখছি। আরেকটা বিষয়, এখানে কোনো পদ পদবীর প্রয়োজন নেই, যাদের গ্রহণযোগ্য আছে, যেহেতু তিনটি ইউনিয়নের বাজার, তিনটে প্রতিষ্ঠানের নির্বাচন হবে, এই একটা আমরা একটা ইউনিয়ন থেকে
ও ভাই, চারটে ইউনিয়ন, চারটে ইউনিয়ন, তিনটে নাই, একটা ইউনিয়নের সাথে মানে সবচেয়ে ভোট বেশি হলো গলায় টিভি।
তবে এখান থেকে আমরা প্রতি ইউনিয়ন থেকে যে অমুক সভাপতি অমুক সেক্রেটারি দিতে হবে তা নয়, যার গ্রহণযোগ্যতা আছে, এই বাজারে যারা প্রাক্তন, প্রত্যেক ইউনিয়ন থেকে তিনজন করে নিয়ে মিনিমাম নয় জনের একটা কমিটি করেন, করে তারা যারা যারা ভোটে আসতে ইচ্ছুক দ্রুত তাদের নাম সংগ্রহ করে তাদের ভিতর থেকে প্যানেল বাছাই করে আপনারা ডিক্লার দিতেন যে অমুক অমুকের প্যানেল করা হলো, আমরা সবাই একসাথে জমা দিয়ে এসে ভোটে নেমে যাবো ইনশাল্লাহ।
কাজ না হলে আমরা সবাই যদি চিন্তা করি যে অমুক দাঁড়াবে তমুক দাঁড়াবে, তাহলে কিন্তু আমাদের প্যানেল হবে না। প্যানেল করার জন্য আমরা তিনটে ইউনিয়নের থেকে তিন তিরিকে 9 জন অথবা বেশি হতে পারে বা কম হতে পারে, একটা কমিটি করে আমরা ছেড়ে দেবো। কমিটি যেটা করে আমরা সেটা মেনে নেবো তো? আমরা একমত? এই কমিটি যে আমি সভাপতি বলে আমি থাকবো বলা যাবে না। এই বাজারে যারা গ্রহণযোগ্যতা আছে, যারা বুদ্ধিজীবী, তাদের নিয়ে এই কমিটি করতে হবে। এই যাতে তিনটে প্রতিষ্ঠানে আমরা নির্বাচিত হয়ে জিতে আসতে পারি ইনশাল্লাহ, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ।